আমার মনে যেই জ্বালা সব তোমায় আছে জানা, আর কি বলিব বেদনা। যা কিছু কথা ছিল সব কিছু বলা হলো, মনে চাইলে দেখা দিও আসিয়া বন্ধুয়া, মনে চাইলে দেখা দিও আসিয়া। আমার মনে যেই জ্বালা সব তোমার আছে জানা, আর কি বলিব বেদনা। যা কিছু কথা ছিল সব কিছু বলা হলো, মনে চাইলে দেখা দিও আসিয়া বন্ধুয়া, মনে চাইলে দেখা দিও আসিয়া। প্রথম একদিন চলার পথে হয়েছিল দেখা, সেদিন তুমি বলেছিলে আমি বড় একা। প্রথম একদিন চলার পথে হয়েছিল দেখা, সেদিন তুমি বলেছিলে আমি বড় একা। হাতের উপর হাত রেখে আমারে বলেছিলে, হাতের উপর হাত রেখে আমারে বলেছিলে, ভুলিবে না জীবনে অঙ্গীকার করেছিলে, ভুলিবে না জীবন গেলে অঙ্গীকার করেছিলে, সেই সব কথা গেছো ভুলিয়া, মনে চাইলে দেখা দিও আসিয়া বন্ধুয়া, মনে চাইলে দেখা দিও আসিয়া। তোমারে দেখিব বলে এ আশা মনে নিয়া, পন্থ পানে চেয়ে থাকি বন্ধু তোমার লাগিয়া। তোমারে দেখিব বলে এ আশা মনে নিয়া, পন্থ পানে চেয়ে থাকি বন্ধু তোমার লাগিয়া। আস যদি এই পথে দেখব তোমায় মন ভরে, আস যদি এই পথে দেখব তোমায় মন ভরে, দেখিলে তোমারে সব জ্বালা যাইতো দূরে, দেখিলে তোমারে সব জ্বালা যাইতো দূরে, মনে রে রাখিতাম আমি বুঝাইয়া, মনে চাইলে দেখা দিও আসিয়া বন্ধুয়া, মনে চাইলে দেখা দিও আসিয়া।
মনে হয় মরিয়া যাইব, বাঁচব না আর বেশি দিন। মরণেরই আগে যদি তোমারে পাইতাম একদিন। মনে হয় মরিয়া যাইব, বাঁচব না আর বেশি দিন। মরণেরই আগে যদি তোমারে পাইতাম একদিন। দিলা মোরে এই জ্বালা, জ্বালায় মোরঙ্গ কালা। দিলা মোরে এই জ্বালা, জ্বালায় মরঙ্গ কালা। এচাক সরকার মরিলে কে ডাকবে বন্ধু বলে? এচাক সরকার মরিলে কে ডাকবে বন্ধু বলে? সেদিন বুঝিবে প্রেমের কি জ্বালা। মনে চাইলে দেখা দিও আসিয়া বন্ধুয়া, মনে চাইলে দেখা দিও আসিয়া। আমার মনে যেই জ্বালা সব তোমার আছে জানা, আর কি বলিব বেদনা। যা কিছু কথা ছিল সব কিছু মনে হলো, মনে চাইলে দেখা দিও আসিয়া বন্ধুয়া, মনে চাইলে দেখা দিও আসিয়া বন্ধুয়া, মনে চাইলে দেখা দিও আসিয়া।